প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পঁচিশশো চব্বিশ পদে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অনেকে আবেদন করেছিলেন। আর এই পরীক্ষার ডেট কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এখানে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত, এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর চোদ্দো তিন দু হাজার চব্বিশ ও দুই দশ দু হাজার চব্বিশ এবং একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এটি আট এক দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে, সেজন্য আপনাদের মাঝে দিয়ে দিলাম। তো এটা কিন্তু চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আর এটা কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট রিয়েল পরীক্ষা শুরু হয়ে গেছে। এই যে এই সার্কুলারে, যেখানে আপনারা তিনবার এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এই যে অনেক বড় বড় পোস্ট কিন্তু আছে, চেইনম্যান, অফিস সহায়ক একশো বিরাশি, কপি কাম বেঞ্চ সহকারী চারশো আশি, জাসমহরার চারশো বাইশ। তো এখানে কিছু পদের প্রথম দিয়ে শুরু হয়েছে ড্রাইভার, তারপরে সার্ভেয়ার, ড্রাইভার সার্ভেয়ার এবং কম্পিউটার, তারপর নাজির কাম ক্যাশিয়ার, এইগুলো পদে শুরু হয়ে গেছে। তো এই পদগুলো কোথায় আছে দেখে নিয়ে আমি দেখাচ্ছি। এই যে surveyor, driver surveyor, computer driver, নাজির কাম ক্যাশিয়ার, এই যে এইগুলো তিন থেকে দুই থেকে ছয় নম্বর পদগুলো কিন্তু এখানে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেড় ঘন্টা সময় দিয়েছে, দশটা থেকে এগারোটা তিরিশ লিখিত পরীক্ষা হবে। তো এই ভূমির জন্য আমাদের লিখিতর জন্য স্পেশাল সাজেশন করা আছে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন, এখানে কিন্তু লিখিত বিগত ভূমির ও জরিপ অধিদপ্তরের বিগত যত পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সহ এখানে সাজেশন আকারে দেওয়া আছে। এবং দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন সহ এখানে সকল পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল গত বছর এবং দু হাজার চব্বিশ সালের আপডেট সহ এখানে দেওয়া থাকবে। তো এখানে ড্রাইভার, সার্ভেয়ার, ড্রাইভার্স, এখানে কম্পিউটার, নাজিম কাম ক্যাশিয়ার, এগুলো পদের জন্য এই লিখিতটি আপনার নিলে আপনার হেল্প হবে। তাছাড়াও এই যে আপনার যারা পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাসমাহরার, কপি কাম বেঞ্চ সহকারী, আপনারা যারা আবেদন করেছিলেন, আপনারা যারা এখনও আমাদের এই পিডিএফটি নেননি, এটি সংগ্রহ করলে আপনারা এখনই পড়তে থাকুন। পরীক্ষা কিন্তু এক সপ্তাহ পর পর কিন্তু ডেট দিতে পারে এবং পরীক্ষার ডেট দিলে আপনাদের কাছে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এর আগে আপনাদের কাছে কথা দিয়েছিলাম যে পরীক্ষার ডেট দিলে সবার আগে আপনাদের কাছে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবার আগে আপনাদের কাছে জানিয়ে দিলাম। আপনারা এখন থেকে ভালো করে প্রিপারেশন নিন এবং আমাদের সাজেশনটি ফলো করে ইনশাল্লাহ ভালো কিছু হবে।